ইম্পর্টেন্ট খুব, খেয়াল করবেন। হ্যাঁ পড়েন। আজ্জা,
আজ্জা, ইজ্জা, উজ্জা।
হ্যাঁ
আজ্জা, ইজ্জা,
আজ্জা না, আজ্জা, এটা জাল হবে, আজ্জা নরম হবে, আজ্জা, আজ
আজ্জা, ইজ্জা, উজ্জা,
জানা জা, উজ্জা নরম হবে, উজ্জা নরম।
উজ আজ্জ, যা, উজ্জা।
ভাই মানে আপনার এখানে সমস্যা হচ্ছে আজ্জা না, আজ্জা হবে, জ মোটা হবে। আজ্জা হলে তো জিম হয়ে যায়, আজ্জা, আজ্জা, আজ্জা।
আজ
হ্যাঁ জি বলি আজ্জা।
আজ্জ, ইজ্জ, উজ্জ।
হ্যাঁ
আস্স,
আসরা, আসা, সা হবে, আসা, ইসা, সা।
আস্সা, ইচ্ছা, উৎসা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
আস্স, ইচ্ছা,
সনা, সা। হ্যাঁ
সিন, সিনে ধরছি আমি।
হুম আচ্ছা
আচ্ছা, ইচ্ছা, উৎসা। আস্স, ইস্স, উৎস। পদ। আদ্য, ইদ্য, উদ্দা।
দনা, আদ্দা ভাই, আদ্দা হবে, আদ্দনা, আদ্দা, আদ্দা।
আদ্দা, আদ্দা, ইদ্দা, উদ্দা। আদ্য, ইদ্য, উদ্দ। আক্কা, ইক্কা, উক্ক, উক্ক।
উক্ক, উক্কা। হ্যাঁ
আক্ক, ইক্ক, উক্ক।
একটা জিনিস এখানে খেয়াল করার বিষয় হচ্ছে আপনার মুখগুলো হচ্ছে, হ্যাঁ তখন কব বলতে আক, তো মুখগুলো হচ্ছে, মুখগুলো হবে না, আক, মুখগুলো হবে না, হ্যাঁ আক,
আক্ক, আক্ক, ইক্ক,
হ্যাঁ ইক, হ্যাঁ
উক্ক,
ওয়াও এবং উচ্চারণ করবো তখন মুখ গোল হবে। এছাড়া অন্য কোনো অক্ষর যখন আমরা উচ্চারণ করব মুখ গোল হবে না, এটা খেয়াল রাখবেন। হ্যাঁ, সামনে। আহা, আহা,
আহা, ইহা, উহা, আহা, ইহা, উহা।
আ
আ আ
আ হ্যাঁ, ই আ
আ আ ই আ উ আ
উ আনা ও আ ও, এর কঠিন আছে। হ্যাঁ, ও আ, হ্যাঁ, বাকি
উ আ উ আ। ইজ্জা জিম ইজ্জা ইজ্জা।
এটা খ না জিম একটু দেখেন।
জিম জিম জ বর্গীয় জ জিম।
না খ, না খ, খ হবে, এটা খ। জিম হবে যদি মাঝখানে নক্তা হয়, এখানে হচ্ছে উপরে নক্তা, তাহলে খ হবে।
ওইটা খ, সরি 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 সরি, এটা খ। আক্ষ, ইক্ষ, উক্ষ, আব্বা, ইব্বা, উব্বা, আম্মা, ইম্মা, উম্মা, ঔ আ,
আউয়া, আউয়া,
আউ আ, ইউ আ, ই আ, উ আ,
উওয়া, উওয়া, উ।
উ আ, উ আ, আফা, ইফা, উফা, আল্লাহ, ইল্লা, উল্লা, ইন্না, আন্না, ইন্না, উন্না, আরর, ইরর, উর্র, উজ্জ, ইজ্জা, উজ্জ, আশা, ঈশা, উষা, I a
I আনা আইয়া আইয়া
আইয়া আইয়া ই ইয়া উই আ
উই আনা উইয়া we উইয়া।
we ইয়া আ ইয়া ই ইয়া উই ইয়া।
ভাই আমি বলি একটু এটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আইয়া ইয়া উইয়া, হ্যাঁ বলেন তো একটু।
আই ইয়া, তারপরে ইয়া উই ইয়া।
মাশাআল্লাহ। হ্যাঁ তাওসিফ আপনি বলেন তো।
জি হুজুর।
হুম তাওসিফ বলেন আপনি।
আত্মা, ইত্তা, উত্তা,
হুম
আত্ম, ইত্ত, উত্ত, আজ্জা, ইজ্জা, উজ্জা। তারপরে আজ্জা, ইজ্জা,
হুম হ্যাঁ আবার বলেন আবার।
জালেক হুজুর।
আযযা।
আজ্জা, ইজ্জা, উজ্জা। তারপরে আজ্জ, ইজ্জ, উজ্জ, আসা, ইসা, উসা, আসা, ইসা, উসা,
হ্যাঁ
আস, ইস, উস, আদ্দা, ইদ্দা, উদ্দা, আদ, আদ্দা, ইদ্দা, উদ্দা, আক্কা, ইক্কা, উক্কা, আক্কা, ইক্কা, উক্কা,
হ্যালো, হ্যাঁ আবার বলেন তো, এটা বলেন এটা।
আক্কা, ইক্কা,
কেন শোনেন, আক
আক্কা,
আক
আক্কা,
ইক
ইক্কা,
উক
উক্কা,
আক ইক উক।
আক্কা, ইক্কা, উক্কা,
হুম হ্যাঁ বলেন
তারপরে
বলেন। হ্যাঁ
এইটা আহা না আহা ইহা উহা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আহা ইহা উহা। আ আ আরে এটা উচ্চারণ হচ্ছে না। আ আ আ আ
আ আ একটু, হ্যাঁ একটু কঠিন আছে। প্রথমটা হচ্ছে মানে গলা মাঝখান, একটু দাঁড়ান একটু দাঁড়ান একটু দাঁড়ান। আপনাদেরকে একটা জিনিস আমি বারবার বলতেছি, গলা মাঝখান শুরু, গলা মাঝখান শুরু মানে কি দেখেন, আপনাদের জন্য আমি একটা জিনিস রেডি করছি, একটু দাঁড়ান।
আ
দেখেন এই যে এটা গলা না, এটা দেখা যায়
হ্যাঁ।
ইয়েস।
মানে হ্যাঁ, আরবিতে এই যে গলা আছে না, গলার হলক বলা হয়, হলক আরবি মানে গলার আরবি হচ্ছে হলক। তো এই যে দেখেন, দেখছেন এই যে এটা হচ্ছে শুরু, এই যে এটা মানে একবারে যে বুকের সাথে যে দিকটা মিলানো আর শেষের দিকটা, হ্যাঁ এটা হচ্ছে শুরু। আর এটা, এটা হচ্ছে মধ্যখান। এই যে এই যে এখানে কিন্তু এই যে দেখেন, এই যদি আমরা গলা ধরি তাহলে দেখবেন যে একটু হাড়ের মতো একটু উঁচা আছে, এই যে এটা, এটা হচ্ছে মধ্যখান। আর এটা হচ্ছে মানে ইয়া শেষ, শেষ তিন নাম্বার। হ্যাঁ, তো এই যে শুরু থেকে হয় হামজা হয়, আর মধ্যখান থেকে হয় হলো আইন, আর শেষ থেকে হয় হ্যাঁ আ আ এরকম, হ্যাঁ আ এরকম, হ্যাঁ মাশাআল্লাহ।
আ আ আ আ ইয়া উয়া। তারপরে আখা এখা
খানা খ, শুনেন, এটা খেয়াল রাখবেন, অনেকে আখা বলে, খানা খ হবে, অনেকে আররা, আররা না, আর র, আখ, আখ।
আখা এখা অখা। আব্বা ইব্বা উব্বা। আম্মা ইম্মা উম্মা। আউয়া ইউয়া উওয়া। আফা ইফা উফা। আল্লাহ ইল্লা উল্লা। আন্না ইন্না উন্না। আরর ইরর উরর। আজ্জা ইজ্জা উজ্জা। আশা ঈশা উষা।
আচ্ছা, আশ, হ্যাঁ আশা,
আইয়া, এইয়া, উইয়া।
হ্যাঁ, দেখেন এখানে একটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে আমরা যখন এই যে তাসদিদ ওয়ালা হরফ উচ্চারণ করব, আর তাসদিদ মানে কি, এই যে এখানে তাসদিদ ধরেন, এখানে এখানে কয়টা অক্ষর, মূলত তিনটা অক্ষর এখানে কিন্তু, এখানে ঠিক না, এই হামজা আর ডাবল শিন, ঠিক না?
জি জি
হ্যাঁ, তো এই জন্য আমরা একটু সময় নিব উচ্চারণ করতে, সময় নিব।
জি।
যেরকম ধরেন আমরা যদি দুইটা অক্ষর উচ্চারণ করি যে পরিমাণ সময় নিব, যদি তিনটা উচ্চারণ করি এর চেয়ে বেশি নিব না সময়,
জি
জি।
অক্ষর উচ্চারণ করতে সময় বেশি নেবে। ঠিক তেমনি ভাবে এখানে একটু উচ্চারণ করতে সময় বেশি নেব। অনেকে বলে আশা, আশা না, আশা, ধরে রাখবেন একটু, আশা, প্রত্যেকগুলো আর আর ধরে রাখবেন, আর ধরে রাখবেন, আর আল্লাহ, আন্না, ইন্না, উন্না, আজ্জা, ইজ্জা, উজ্জা, এরকম না, আজা, ইজ্জা, এরকম না, দ্রুত না, ধরে রাখবেন একটু।
আর
হ্যাঁ, আজ্জা, বিষয়টা বুঝছেন?
জি।